তো আমি দেখতেছি ইদানিং অনেকেই কমেন্ট করতেছেন যে আসলে নির্বাচন কবে হবে বা অথবা নির্বাচনের পরে লোক নেবে কি না মরিশাস, এই ধরনের প্রচুর কমেন্ট করতেছেন। তো ভাবলাম যে এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানো দরকার, তাই আজকে আসলে এই ভিডিওটা বানানো। আরেকজন তো কমেন্ট করছেন, দেখলাম যে ভাই আপনি আগে বলছেন আগস্টে নির্বাচন, এখন বলেন ডিসেম্বরে। তো আসলে এই বিষয়ে আজকে কিছু কথা বলবো এবং আশা করি ভিডিওটা দেখবেন পুরাটা, আসলে না দেখে কমেন্ট করবেন না, আগে পুরাটা দেখবেন তারপর কমেন্ট করবেন। ভিডিওর শুরুতেই ভিডিও একটু না দেখেই একটা কমেন্ট করেন যে ইয়া কবে নির্বাচন কবে, ভিসা কবে খুলবে। তো ভিডিওটা আগে দেখবেন তারপর কমেন্ট করবেন। তো আজকে দেখেন এনে আসলে মাছ মারার ভিডিও আগেও দিছিলাম। আসলে আমার এই প্রথম মাছ ধরতে আসা, আমি আগে কখনো মাছ ধরতে আসি নাই। তারপর দেখেন মাছ ধরতে আসছি কিন্তু আমি কখনো মাছ ধরি নাই, তাই আমি পানিতে নামি নাই। ওরা ধরতেছে, আমি জাস্ট ওদের সাথে হেল্প করতেছি, কারণ মাছ ধরার অভ্যাস আমার নাই। কারণ আমার অনেক ভয় লাগে মাছ ধরতে, যদি হাতের নিচে একটা কিছু লাড়া দেয়, একটা ব্যাঙ লাড়া দেয়, আমি মনে করি সাপ, এই মনে করে অনেক ভয় পাই। এই জন্য আমি মাছ ধরার অভ্যাস আমার নাই। এই জায়গাটাতে অনেক মাছ, প্রচুর মাছ এই জায়গাটাতে। আসলে এখানে বেশিরভাগ হচ্ছে মাগুর মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ। তো আমরা আসার পরেও দেখলাম অনেকজন মাছ মেরে নিয়ে গেছে। তাও আমরা এখানে দেখলাম যে এখানে অনেক মাছ আছে, তাই আমরা ধরতেছি। আচ্ছা যাই হোক, এখন কাজের কথায় আসি যে একজন আমাকে কমেন্ট করছে যে এই ধরনের যে ভাই আপনি তো আগে বলছেন আগস্টে, হ্যাঁ আমার নামটা সঠিক মন নাই, তো আগে বলছেন যে আগস্টে নির্বাচন, এখন বলতেছেন ডিসেম্বরে নির্বাচন। তো যদি কেউ কোনো ভিডিওতে আমার দেখাইতে পারেন যে আমি বলছি যে আগস্টে নির্বাচন, আমি আমি এই কথা বলতে বলতে আমার মুখটা পুরো ব্যথা হয়ে গেছে যে ভাই মরিশাসের খবর একদম সত্য কথাটা, একদম সত্য কথা মানে কি যে একজ্যাক্টলি খবরটা আপনি কোথাও পাবেন না, এটা এই দেশি মানুষও জানে না ভাই। তো আপনি কমেন্টটা আসলে সুন্দরভাবে করছেন, এজন্য আপনার সুন্দরভাবে জবাবটা দিলাম। আপনি লিখছেন যে মনে কিছু নেবেন না, আপনি আগে বলছেন আগস্টে নির্বাচন, ভাই আপনি ভালো করে দেখেন আমি বলি নাই যে আগস্টেই নির্বাচন হবে, বলছি হতে পারে আগস্টে, কারণ আমি মানুষের কাছে জিজ্ঞেস করি, কেউ বলে আগস্টে, কেউ বলে সেপ্টেম্বরে, কেউ, সেটা আপনাদেরকে একটা ধারণা দেই জাস্ট এতটুকুই। আপনি দুনিয়াগুলো এই মরিশাসের খবর আপনি সঠিক খবর কোথাও পাইবেন না, আমি বারবার এই কথাগুলো আমি ভিডিওতে বলি। হ্যাঁ, তাহলে এবার আসি ভিসার ভিসার কথায় যে এই নির্বাচনের পরে কি লোক নিবে কি না। তো দেখেন যেটা হচ্ছে নির্বাচনের পরে লোক নিবে কি নিবে না ভাই, এটাও তো ওই একই রকম কথা, আমি কিভাবে বলবো বলেন তো? এখন আপনাদেরকে ভাই নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আসলে কোনো উপায় নাই। হ্যাঁ, নির্বাচনের পরের পর্যন্ত অপেক্ষা করে দেখতে হবে, এটা কারো কাছ থেকে উত্তর খুঁজলে আপনি আসলে পাবেন না ভাই। আমরা যদি মিছা কথা কয়ে আপনাদেরকে এই ভিউ বাড়াইতাম তাইলে ভালো ছিল, ঠিক আছে? তো যাই হোক, ভালো।